আপনারা অনেকে শর্ট ভিডিও তো আপলোড করে কিন্তু ডিসক্রিপশনে কিছু লিখতে পারেন না, তো আপনাদের কোথা থেকে পাবেন ডিসক্রিপশনে লেখার যে অপশনগুলো? তো সর্বপ্রথমে আপনাদের গুগলে ক্লিক করতে হবে। ক্লিক করার দেখো আমি এখন ক্লিক করলাম, করার পরে আপনাদের সার্চে গিয়ে লিখতে হবে রিপিট টেক্সট। তো আমি এখন লিখবো। এখন বন্ধুরা এটা সার্চ করার পরে আপনাদের সামনে কিছু এরকম একটা ইন্টারফেস আসবে, যেখানে রিপিট টেক্সট ইউটিউব এরকম একটা লেখা আছে। তো সেখানটায় আপনাদের ক্লিক করে দিতে হবে। তারপরে এখানটায় লিখতে হবে আপনারা যে ভিডিও বানাচ্ছে সেটা লিখতে হবে। এখানটায় আমি ফানি ভিডিও ছাড়বো, তার জন্য ফানি ভিডিও লিখলাম। লিখে সার্চে ক্লিক করে দেবেন, সার্চ করে নেবেন। সার্চ করার পরে এরকম ইন্টারফেস আসবে, তারপরে কপি অপশন আসবে, কপি করে নেবেন, তারপর ডিসক্রিপশনে বসিয়ে দেবেন।